মাথাটা চলে যায় ক্লিয়ার।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আছি আতাউর ভাইয়ের এখানে। সামনে কিছু বেশ রঙের সুন্দর সুন্দর রঙের হাড্ডিসার মোটা তাজাকরণ গাই দেখছি আমরা। এখানে কতগুলি আছে, এগুলার বয়স, ওজন সব বিস্তারিত আমরা জানবো আতাউর ভাইয়ের কাছ থেকে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই, আল্লাহ।
এতদিন তো গাই বাছুর চললো খালি,
গাই বাছুর চললো, হাড্ডি সারা চলতেছে, ওই সপ্তাহে দিয়েছিলাম, ওটাও চলে গেল।
গত সপ্তাহে হাড্ডিসার তো গেছেই, গাই বাছুরও যাচ্ছে।
হ্যাঁ, গাই বাছুর যাচ্ছে।
তো আজকে কি হাট মোটা তাজাকরণ হাড্ডিসার কয়টা দিচ্ছেন আজকে?
জি, আজকে দেবো নয়টা।
নয়টার একটা প্যাকেজ।
হুম,
দাম কি মাটি কাটা দাম হবে না পানির দাম?
মাটি কাটা দাম, পানির দাম।
মাটি কাটার দাম
আমার আমার কাছে পানির দামই থাকে।
পানির দামে থাকে।
হুম,
আচ্ছা চলেন দেখাই গরুগুলো, দেখাই দর্শকদেরকে আপনার। চমৎকার রং, টিসটিসা লাল,
টিসটিসে লাল শিং দেখেন, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
চামড়াও তো পাতলা, ছয় দাস বয়স,
হ্যাঁ, দেখেন গরু,
একদম নিখুঁত গরু, রোগ বালাই নেই তো?
নিখুঁত গরু, কোনো খুঁত নাই, কোনো রোগ বালাই নেই, সব কিছু দেখেন।
কোনো রোগ বালাই নেই। ছয় দাঁত বয়স, বাচ্চাও নিতে পারবে এটা,
হুম, বাচ্চা তো একটা না পাঁচটা নিতে পারবে এখনো।
এখনও পাঁচটা বাচ্চা নিতে পারবে, আবার মোটা তাজা করে বিক্রি করতে পারবে।
হুম, হ্যাঁ, বিক্রি করতে পারবে।
আচ্ছা এটা এক নাম্বার। আমরা দুই নম্বরে আসি।
এটাও ছয় দাঁত, ছয় দাঁত।
এটাও ছয় দাঁত। আচ্ছা আনুমানিক ওজন কেমন হবে এক একটার এভারেজ?
এবারে যদি হচ্ছে সত্তর পার, পঁচাত্তর সত্তরের মধ্যে আর কি।
পঁচাত্তর সত্তরের মধ্যে, মানে সত্তর থেকে পঁচাত্তর, মানে সত্তরের উপর হবে, পঁচাত্তরের নিচে নিচে থাকবে, মানে এভারেজ, মানে এগারো নয়টা নয়টাই।
হুম, পঁচাত্তর নিচে। হুম, এভারেজ নটাই।
আচ্ছা এভারেজ আমরা রেট ওজনগুলো জানিয়ে দিলাম দর্শক আপনাদেরকে। এটা দুই নাম্বার,
দুই নম্বর ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আচ্ছা তিন নাম্বার,
এটা ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে,
হুম, বডি দেখেন,
অনেক বড় বডি, ডবল বডি,
দেখেন।
দাড়িও লম্বা, ডাবল বডির গাই গরু।
হুম,
দর্শক দেখুন, এটা তিন নাম্বার,
শিং দেখেন, মাথা দেখেন, সুন্দর
শিং মাথাও তো সুন্দর, তিন নাম্বার। এটা চার নাম্বার, শিং এই পাশ, আগে এই পাশটা দেখান, তারপরে ওই পাশটা দেখাবো।
দেখেন, শিং দেখেন, মাথা দেখেন। হুম, দেখেন চামচা শিং মাথা দেখেন,
হুম, এটা চার নাম্বার, হরিণের শিংয়ের মতো খাড়া খাড়া শিং,
খাড়া খাড়া শিং,
রঙও বেশ সুন্দর, হাড্ডি সার মোটা তাজা গাই, ছয় দাঁত বয়স।
সুন্দর। ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
এটা আমরা পাইলাম চার নাম্বার। আমরা এই পাশ থেকে দেখি। আর গরুর কিন্তু কোনো রোগ বালাই নেই, এটা আমাদেরকে জানিয়েছেন।
রোগবালাই থাকলে আমার।
রোগ বালাই থাকলে আপনার।
হুম হুম,
আচ্ছা চার নাম্বার।
পা পর্যন্ত দেখুন দর্শক, প্রত্যেকটা পা কিন্তু সুন্দর সুন্দর। পাঁচ, পাঁচ নম্বর
এটা দেখেন মুন্ডি বলে, এই তোলাটা দেখেন, তোলাটা দেখেন।
মুন্ডি। হ্যাঁ মুন্ডি, এটা তো বাচ্চা শাক কাটে বেচছে মনে হয়।
বাচ্চা তো প্রতিটারে আছে।
এটা একদম মুন্ডি, এই যে দেখুন মুন্ডি, কোনো শিং নেই।
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। হুম,
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
আট দাঁত হচ্ছে।
এটা পাঁচ নম্বর গরু নাকি?
হুম হুম জি,
এটা পাঁচ নম্বর গরু। ছয় নম্বর টেস্টিসা লাল, ছয় দাঁত,
এটা ছয় দাঁত, রানিং ছয় দাঁত,
রানিং ছয় দাঁত। বাচ্চাও নিতে পারবেন, আবার মোটা তাজা করে বিক্রি করতে পারবেন। ডাবল ফ্রেম, দাড়ি বেশ লম্বা।
ডবল ফ্রেম, সবগুলো আজকে ডবল ফ্রেম করো।
এটা আমরা পাইলাম ছয় নাম্বার, ছয় দাঁত বয়স নাকি?
হুম,
ছয় দাঁত বয়স। সাত নম্বর,
এটা ছয় দাঁত।
ছয় ছয় দাঁত, সাত নম্বর গরু, ছয় দাঁত।
আজকে গরু সব কালারফুল।
আজকে গরু সব কালারফুল না?
হুম,
আচ্ছা, চামচুচাটা দেখান তো, এটার কেমন দেখা লাগে না?
এই চাম, এগুলো চাম দেখা লাগে।
না একদম পাতলা, একদম পাতলা।
এই দেখে, এই একদম পাতলা পাতলা
দর্শক দেখুন একদম পাতলা। সাত নম্বর। আমরা আটে যাই, এটা আট নম্বর।
তোলা দেখেন।
আচ্ছা, এগুলো তো দুধ তো ছেঁকলে ছেঁকা যায় মনে হয় না?
হ্যাঁ, দুধ ছেঁকি যে, দুধ ছেঁকি তো।
দুধ ছেঁকেন?
হ্যাঁ, দুটা দুধ ছেঁকি, এই হাফ কেজি তিন পোয়া, এক কেজি বাছুর ছাড়াই।
কীরকম দুধ পান? হাফ কেজি তিন পোয়া পর্যন্ত পান বাছুর ছাড়াই?
হুম, কোনোটা এক কেজি হয়।
কোনোটা এবার এক কেজি হয়। মানে এবারে যে যদি নয়টাতে ছেঁকা যায় মোটামুটি পাঁচ কেজি পাওয়া যাবে।
হুম, অবশ্যই হবে।
হ্যাঁ দর্শক, নয়টি যদি দোয়ানো যায় তাহলে কিন্তু পাঁচ কেজি দুধ পাবেন আপনারা। এই একটা মানে বেশি থাকলো এই প্যাকেজে। এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে,
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। এটা আট নম্বর।
এক নম্বর।
আচ্ছা, নয় নম্বর গরু, এটাও ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। গরু লম্বা কি বডি কি?
বেশ লম্বা, দাড়ি বেশ লম্বা, শিং মাথা সব কিছুকে মিলে কিন্তু চমৎকার একটি গাই গরু।
হুম, শিং দেখেন, মাথা দেখেন, সব পা দেখেন, সব কিছু দেখেন। এই দেখেন, এই দেখেন।
চামড়া একদম পাতলা। এই পাশ থেকে দেখি, এটা হলো নয় নম্বর। আচ্ছা, আমরা মোটামুটি নয়টি গরু আমরা আপনাদেরকে দেখালাম দর্শক। এটা নয় নম্বর। আমার আরেকবার কাউন্টিং দিই। এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, আর এটা হচ্ছে আট নম্বর, এটাও ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
আর নয় আট সাত, এটা ছয় দাঁত। সাত নাম্বারটা হচ্ছে ছয় দাঁত। দেখুন দর্শক, ছয় দাঁতের গরু। এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় দাঁত, ছয় নাম্বার ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা পাঁচ নাম্বার, এটাও ছয় দাঁত, আর ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
না, ওটা আট দাঁত,
এটা জুয়ান। এটা চার নাম্বার, চার নাম্বার ছয় দাঁত, চার নাম্বার ছয় দাঁত।
এটা ছয় দাঁত। হুম,
এটা তিন নাম্বার, এটাও আট দাঁত হচ্ছে আর কি, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
এটা আট দাঁত, আট দাঁত হচ্ছে, হচ্ছে আর কি। হুম
এটা তিন নাম্বার। এটা দুই, এটা দুই নাম্বার, এটা হচ্ছে ছয় দাঁত পুরোপুরি নাকি?
হুম ছয় দাঁত, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এবং সর্বশেষ যে এক নাম্বার, এটাও কিন্তু ছয় দাঁত। সব তো সুন্দর সুন্দর আজকে রং নিয়ে আসছেন।
হুম হ্যাঁ,
এখন বলেন, মাটি কাটার দাম দিবেন, পানির দাম দিবেন, কি আছে পানির দাম দেখি এখন শুনি।
এইগুলা তো বিয়াল্লিশ তাহলে দিতাম, চুয়াল্লিশও দিছি, পঁয়তাল্লিশও দিছি, আজকে আটত্রিশ হাজার দুশো পানির দাম।
আচ্ছা, হ্যাঁ, আটত্রিশ হাজার দুশো পানির দাম।
পানির দাম
এরা এর আগে তো দেখতাম যে আপনি একচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ দিছেন, তা আজকে পানির দাম দিলেন কি কারণে?
দিছি, দিছি দিলাম। দর্শক ভাই চাচ্ছে, দর্শক ভাই যত ফোন হাড্ডি সারে আমার কাছে, ভাই হাড্ডি সার দিচ্ছেন না কেন?
হুম হুম
হাড্ডি সেদিন দিলাম, সেদিন চলে গেল ওটা, তাই এবার আবার দিলাম
আচ্ছা আচ্ছা, আবার দিলেন আটত্রিশ হাজার দুইশো।
দুশো। গরু তো মেটাইতে খুব ব্যাপার, মেটাইতে কেউ দিবে না এই রেটে, আমি কষ্ট, কেউ দিবে না।
মানে এই গরু সংগ্রহ করতেই খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, দামাদামি সুযোগ
নাই ভাই, হালকা পাতলা মোটর উপর যদি চার পাঁচ হাজার হালকা পাতলা নাই, এখানে যেটা দেশে চিপ রেটে এটাই কঠিন ব্যাপার।
হালকা পাতলা, এটাই কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, অন্য কেউ দিবেন না।
হুম, অন্যজন কেউ দিবে না।
আর দর্শক, দাম থাকলো আটত্রিশ হাজার দুইশো, দামাদামি সেরকম সুযোগ নেই, সম্মানী স্বরূপ যেটুক দিবেন সেটুকুই। তো আপনার যোগাযোগ number zero one seven one double six three five four two four, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
Zero one seven one double six three five four two four. অবশ্যই।
তো ধন্যবাদ দর্শক, দাম থাকলো মাত্র আটত্রিশ হাজার দুইশো। এখানে নয়টি খামার মোটা তাজাকরণ হাড্ডিসার গাইগরু আছে, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আতাউর ভাইয়ের কাছ থেকে। বিদায় নিব, আসসালামু আলাইকুম।